নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব upperprimary টেট এর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপার নিয়ে। যেমনটা আপনারা সকলেই জানেন যে upperprimary টেট লাস্ট 2015-তে অনুষ্ঠিত হয়েছিল। তো সেখানে কীরকম প্রশ্ন এসেছিল, তো আজকের আলোচনাটা সেটা নিয়েই। তোমরা যেমনটা জানো যে আপার প্রাইমারিতে দুটি ভাগ থাকে, একটা সায়েন্স এবং একটা আর্টস। এবং সায়েন্স আর্টস এই দুই ক্ষেত্রেই আমাদের যে জিনিসটা থাকে সেটা হলো যেটা child development and pedagogy, Bangla এবং ইংরেজি। আর সায়েন্সের ক্ষেত্রে থাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এবং আর্টসে যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে থাকে এসএসটি, অর্থাৎ ইতিহাস, ভূগোল এবং কিছু পলিটিক্যাল সায়েন্সের প্রশ্ন। তো যেমনটা তোমরা সকলেই জানো যে সিডিপিতে 30 নম্বর, বাংলাতে 30 নম্বর এবং ইংরেজিতে 30 নম্বর। এই তিনটা পেপার তো প্রত্যেককে দিতে হবে। তো এই তিনটা পেপারে কী ধরনের প্রশ্ন এসেছিলো আজকে আমি সেই জিনিসটাই আলোচনা করবো এই ভিডিওর মধ্যে দিয়ে। আর এই ভিডিওটা বানানোর জন্য আমি এই পিডিএফটি ডাউনলোড করেছি kolom.in এর ওয়েবসাইট থেকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কী ধরনের প্রশ্ন পরীক্ষায় এসেছিলো। এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে রয়েছে সিডিপি, অর্থাৎ যাকে আমরা বলি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি। এখান থেকে মোট 30টা প্রশ্ন আসে এবং 30টি প্রশ্ন আমাদের কী করতে হবে, অ্যাটেন্ড করতে হবে। তো কী কী প্রশ্ন এসেছিলো সেই বিষয়টি নিয়ে আলোচনা থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রশ্নগুলি আমি একবার পুরোপুরি শোনাবো। শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টির ক্ষেত্রে শিক্ষকের কর্তব্য কী? পরবর্তী প্রশ্নটি, শিক্ষার্থীদের আগ্রহ বজায় রাখা কীভাবে সম্ভব? 3 নম্বর প্রশ্নটি, শিক্ষার্থীদের প্রক্ষোভ সংক্রান্ত জ্ঞান শিক্ষকের প্রয়োজন, তার একটি কারণ শিক্ষক শিক্ষার্থীদের, এখানে অপশানগুলো রয়েছে, মানে কোনটি হবে। তো এইভাবেই 4 নম্বর প্রশ্নটি, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সঙ্গে সম্পর্কিত নয় কোন আইনটি? শিক্ষার অধিকার আইন, শিশু শ্রম নিবারণ, দৈহিক শাস্তি নিরোধ, না বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের অভিভাবকত্ব। 5 নম্বর প্রশ্নটি, সার্বিক মূল্যায়নের অর্থ কী? অপশানগুলো রয়েছে দেখতে পাচ্ছ এখানে, সমগ্র পাঠ্যক্রমের মূল্যায়ন, সর্বাঙ্গীন বিকাশের মূল্যায়ন, সমগ্র বৌদ্ধিক সক্ষমতার মূল্যায়ন, না সমস্ত শিক্ষার্থীদের বা শিক্ষার্থীদের একযোগে মূল্যায়ন। তোমরা এইভাবে এখানে দেখতে পাচ্ছ যে পরপর প্রশ্নগুলো থাকছে, মোট 30টি প্রশ্ন এখানে থাকছে। তো একইভাবে ইংরেজিরও এবং বাংলারও। তো আমরা এখন পড়ছি সিডিপি। 6 নম্বর প্রশ্নটি, শিক্ষার্থীকে জানার কার্যকর উপায় হলো কি হবে? 4টি অপশনের মধ্যে মূল্যায়ন, খেলা, তার বাড়িতে যাওয়া, না পর্যবেক্ষণ। পরবর্তী প্রশ্নটি, একজন ছাত্রকে অপর একজন সহপাঠী বারবার বিরক্ত করলে কি করবেন? অপশনগুলো যেমন দেখতে পাচ্ছ এখানে, সহপাঠীকে শাস্তি দেবেন, না আলাদা বসার ব্যবস্থা করবেন, না সহপাঠীকে পরামর্শ দান করবেন, না অভিভাবককে ডেকে পাঠাবেন। পরবর্তী প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে, শিক্ষক কিভাবে প্রতিভা সম্পন্ন ছাত্রছাত্রীদের চিহ্নিত করবেন? এখানে অপশনগুলি থাকছে, তাদের পরীক্ষার ফল দেখে, শ্রেণীকক্ষে তাদের আচরণ দেখে, পারিবারিক তথ্য নিয়ে, না অপশন ডি অন্য ছাত্রছাত্রীর সঙ্গে সম্পর্কের ভিত্তিতে। একইভাবে প্রশ্ন নম্বর 9, শ্রেণীকক্ষে শৃঙ্খলা রক্ষার উদ্দেশ্যে শিক্ষকের সবচেয়ে ভালো উপায় কী? এভাবে দেখো একের পর এক প্রশ্নগুলো এখানে থাকছে। এরপরে 10 নম্বর প্রশ্নটি, শিক্ষার্থীদের ব্যর্থতার কারণ কী? এরপর থাকছে আধুনিক শিক্ষা ব্যবস্থা কোন ধরনের? এই প্রশ্নটা যেমন অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, পরীক্ষায় এসেছে যেহেতু তোমরা জানোই যে পাঠ্যক্রম ভিত্তিক, শিশুকেন্দ্রিক, বইভিত্তিক না শিক্ষক কেন্দ্রিক। এর পরের প্রশ্নটি থাকছে ধারণা বলতে কী বোঝায়, তার অপশানগুলো রয়েছে এখানে। তো এটা বলার একটাই কারণ যে কী ধরনের প্রশ্ন বিগত বছরের পরীক্ষায় এসেছিল, তো সেগুলো দেখেই তো আমরা পরবর্তী পরীক্ষার জন্য প্রিপেয়ার হই বা নিজেকে প্রিপেয়ার করি। তাই এই প্রশ্নগুলি আমি কিন্তু পরপর আলোচনা করেও তোমাদেরকে শোনাচ্ছি। শুধু কোয়েশ্চেনগুলো দেখলে হবে না, আমি বলেও দিচ্ছি যাতে করে তোমরা বিষয়গুলি বুঝতে পারো এবং প্রিপারেশন নিতে যাতে সুবিধা হয়। 13 নম্বর প্রশ্নটি, জীবন বিকাশের কোন স্তরে শিশু প্রথম কথা বলতে শেখে? এটা প্রাইমারি টেট 2022 এসেছিল। শৈশবে, প্রান্তিক বাল্যকালে, যৌবনকালে না প্রথম বাল্যকালে? আর তোমরা যেমনটা জানো যে প্রাইমারি টেট অর্থাৎ প্রাথমিকের জন্য যদি আমরা সিডিপি পড়ি, তো আলাদা করে কিন্তু আর আপার প্রাইমারির জন্য আমাদের পড়তে হয় না। কাজেই যারা প্রাথমিকের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা নিচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা আরও অনেকটা সহজ হয়ে যাবে। 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, শিশুর প্রথম সমাজায়নে সাহায্য করে কে? ভাষা, একাকিত্ব, পর্যবেক্ষণ না স্বাধীনতা? 15 নম্বর, ধারণা গঠন কিসের উপর নির্ভরশীল? শিখনের ওপর, সঞ্চালনের ওপর, দৃষ্টির ওপর না কল্পনার ওপর? পরবর্তী প্রশ্নটি 16 নম্বর, শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতামূলক শিক্ষণের ফলে কি হয় বা কি ঘটে? শিক্ষার্থীরা স্বনির্ভর হয়, শিক্ষার্থীরা সকলেই সমান শেখে, শিক্ষার্থীদের প্রেরণা কমে যায় বা তাদের কাছে শিক্ষকের প্রয়োজন থাকে না। তো 17 নম্বরটি, এর মধ্যে বলছে কোনটি সঠিক? উচ্চ মেধা সম্পন্ন শিক্ষার্থীরা কি হয়? অপশন এ সবসময় শান্তশিষ্ট হয়, সর্বদাই আচরণ অসাধারণ করে বা অসাধারণ আচরণ করে, দ্রুত সমস্যার সমাধান করে, দ্রুত যে কোনো কাজ সম্পন্ন করে। পরবর্তী প্রশ্নটি, কিভাবে শিক্ষার্থীদের উদ্বেগ দূর করবেন? তাদের কখনো শাসন না করে অথবা ক্লাসে তাদের পূর্ণ স্বাধীনতা দিয়ে, কারো প্রতি পক্ষপাতিত্ব না করে, উদ্বিগ্ন না হওয়ার উপদেশ দিয়ে। ঠিক আছে, আমি কিন্তু এই ভিডিওটি মূলত প্রশ্নগুলি কেমন এসেছে সেটা দেখার জন্য করেছি, আমি কিন্তু এর সমাধান দেখাচ্ছি না এই ভিডিওর মধ্যে দিয়ে। যদি আপনাদের মনে হয় যে সমাধান দেখিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সমাধানগুলো কিন্তু নিয়ে আসবো।
তো এর একে একে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ এখানে। যেমন 22 নম্বর প্রশ্নটি, কোনটি সৃজনশীলতার সঙ্গে সম্পর্কিত নয়? 23 নম্বর প্রশ্ন, শিক্ষার্থী শিখনের জন্য কতটা প্রস্তুত তা কীভাবে বোঝা যায়? 24 নম্বর প্রশ্নটি, পরীক্ষার খাতায় অধিকাংশ শিক্ষার্থী একটি প্রশ্নের ভুল উত্তর লিখেছে, সম্ভাব্য কারণ কি হতে পারে? একইভাবে 25 নম্বর প্রশ্ন, প্রথম প্রজন্মের শিক্ষার্থীরা কখনো কখনো ক্লাসে অমনোযোগ হতে পারে, তার কারণ কি? বাড়িতে কেউ সাহায্য করার নেই, বাড়িতে অনেক কাজ করতে হয়, পড়াশোনার চেষ্টা নেই, শিক্ষকের ভাষা বুঝতে অসুবিধা হয়। 26 নম্বর, শিশুকেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? ডিউইকে, ফ্রয়েবেলকে, মন্তেসরিকে, রুশোকে। খুব সুন্দর প্রশ্ন, এই প্রশ্নগুলো যারা সিডিপি পড়েছো অবশ্যই জানো। 27 নম্বর প্রশ্নটি, বুদ্ধির উপাদান বিশ্লেষণ প্রথম কে করেন? সাহিত্য পাঠ শিশুর পক্ষে প্রয়োজনীয়, কারণ শিশুর এতে জ্ঞান বৃদ্ধি হয় না কল্পনা বিকশিত হয়, না কঠিন শব্দ আয়ত্ত হয়, না চরিত্র গঠন হয়। 29 নম্বর প্রশ্ন, শিশুদের মধ্যে ব্যক্তি বৈষম্য দেখা দেয় কিসের কারণে? শুধু বংশগতির কারণে, না শুধু পরিবেশের কারণে, বড় হওয়ার কারণে, না প্রথম দুইয়ের সমন্বয়? এবং 30 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ এখানে, বারবার একই বানান ভুল করার সম্ভাব্য কারণ কি হতে পারে? শিখন অক্ষমতা, না দৃষ্টি ক্ষীণতা, ভুল করার প্রবণতা, না কম বুদ্ধি? তো এই 30টি প্রশ্ন ছিল আমাদের সিডিপিকে কেন্দ্র করে। এবং এরপরে আমরা বেঙ্গলি, তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো বেঙ্গলি থেকে কোন প্রশ্নগুলো এসেছে সেটা একবার আমি তোমাদেরকে পড়িয়ে শোনাচ্ছি। প্রবাদ শব্দের অর্থ কী? বিজ্ঞানের একনিষ্ঠ সেবক, বিজ্ঞান প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করো বিজ্ঞানের। সকলেই যেন বাংলা নিয়ে যারা পড়েছো এটা বুঝতেই পারছো এটা কোনটা হবে, বিপূর্বক জ্ঞান হতো অন প্রত্যয়। 64 নম্বর, অসহিষ্ণু কী সমাস? খুব সুন্দর প্রশ্ন, অপশনগুলো দেখতে পাচ্ছ এখানে। কর্মধারা সমাস, নৈন তৎপুরুষ, সমাহার দ্বিগু না দ্বন্দ্ব। পরবর্তী প্রশ্ন দিকে যাই, যথাসাধ্য শব্দটি এটি কী ধরনের পদ? সন্ধিবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ, প্রত্যয় নিষ্পন্ন পদ, না আগের কোনটি নয়? খুব ইম্পর্টেন্ট, এটা একটা সমাসবদ্ধ পদ, তোমরা সকলেই জানো যারা বাংলা ব্যাকরণ পড়েছো। পরবর্তী প্রশ্নটি দেখো, পরিহার পদান্তর করলে কি হয়? দেখতেই পাচ্ছ এখানে তোমরা অপশনগুলো খুব সুন্দর, পরিহার্য, পারিহার, পরিহারী না পরিহার্যতা। ধর্মান্ধতা শব্দের অর্থ কি? অন্ধের ধর্মবিশ্বাস না ধর্মকে অন্ধত্ব মনে করা, ধর্মের প্রতি অন্ধবিশ্বাস না অন্ধজনের ধর্ম? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং খুব ভালো একটা প্রশ্ন এটা। এটা তোমরা জানো কি হবে, এটা হবে ধর্মের প্রতি অন্ধবিশ্বাস। এরপর এখানে রয়েছে একটা, একে আমরা কি বলে থাকি? কম্প্রিহেনশন, তাই না? কম্প্রিহেনশন মানে বোধ পরীক্ষণ। এখানে একটা দেওয়া আছে প্যাসেজ, সেটা পড়ে আমাদের এই প্রশ্নগুলিকে উত্তর করতে হবে। এটা তোমরা জানো যারা প্রাইমারি টেট 2022-23 দিয়েছো বা 17 দিয়েছো, সেখানেও এই ধরনের প্রশ্নগুলি ছিল।
বিষয়টি সম্বন্ধে তোমরা অবগত আছো। এরপরে প্রশ্ন, খুঁড়ে শব্দটিতে ধ্বনি পরিবর্তন, অর্থাৎ এখানে কোন ধ্বনি পরিবর্তনের নিয়মটা অনুসৃত হয়েছে? নাসিক কি ভবন, স্বরসঙ্গতি, অভিশ্রুতি না সমীভবন? এরপরে দেখো, কান্না সন্ধি বিচ্ছেদ হলে কী হবে? সকলে জানো তোমরা এটা, যে কাঁদ যোগ না, এটা হবে এটা উত্তরটা, ঠিক আছে? এটা হবে কি কাঁদ যোগ না কান্না। আমি যদি এখানে সমাধান করে দেখাচ্ছি, আমি জাস্ট বলে দিচ্ছি জিনিসটা, আমি পরবর্তী ভিডিওতে হয়তো সমাধান নিয়ে আসবো। যদি তোমাদের প্রয়োজন হয় বা তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, পরবর্তীকালে আমি এর সমাধানও অবশ্যই নিয়ে আসবো। সোনালী শব্দে কী জাতীয় প্রত্যয় যুক্ত হয়েছে? চিল কাঁদে যে নদীর পাশে তা হলো। কবির ইচ্ছা করে না, কি ইচ্ছে করে না? এটা একটা কবিতার থেকে নেওয়া হয়েছে। ধানসিঁড়ি নদীর পাশে কাঁদতে, ভিজে মেঘের দুপুরে উড়ে বেড়াতে, হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে, না একা একা কাঁদতে। হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে কে ভালোবাসে না? এখানে অপশনগুলো রয়েছে। হৃদয় কি পদ? পরবর্তী প্রশ্ন দেখো, পরীক্ষা, এটা মানে পেডাগজি থেকে এসেছে আর কি। পরীক্ষা বা মূল্যায়নের উদ্দেশ্য কী? ভাষা শিক্ষণ সহায়ক উপকরণগুলির প্রকৃত দায়িত্ব কী? পরবর্তী প্রশ্ন দেখো, শিশুদের শুদ্ধ ভাষা শেখানোর জন্য কি শিক্ষক কিসের ওপর জোর দেবেন? বানান শিক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য শিক্ষামূলক প্রদীপন যে রয়েছে সেটা কি? ভাষা শিক্ষার ক্ষেত্রে লিঙ্গাফোন পদ্ধতি কি? শিক্ষক রূপে আপনি বানান ভুল প্রতিকার করবেন কি করে? অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি বারবার বানান ভুল করে তাহলে সেক্ষেত্রে আপনার কি কর্তব্য বা কি একজন শিক্ষক হিসেবে আপনি কি করবেন? শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী পিছিয়ে পড়লে শিক্ষক কি করবেন? পরবর্তী প্রশ্ন, একজন শিক্ষকের নিম্নলিখিত যে গুণটি আবশ্যক তা হলো, মানে একজন শিক্ষকের কোন গুণটি থাকা অবশ্যই জরুরি? ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযোগী সহপাঠক্রমিক কার্যাবলী কি? শিক্ষার লক্ষ্যই হলো মানুষ তৈরি করা, এই উক্তিটি কার বা এই কথাটি কে বলেছেন? ভাষা পঠন পাঠনে সর্বাপেক্ষা কার্যকরী দৃষ্টিভঙ্গি কী? ভাষা শিক্ষার প্রাথমিক উপাদানটি কী? অপশান রয়েছে এখানে শব্দ, বর্ণ, ধ্বনি না বাক্য। ব্যাকরণ শিক্ষাদানের সমস্যা কী? খুব সুন্দর প্রশ্ন এটা। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ভাষা বৈষম্য দূর করতে শিক্ষক কী করবেন? অপশানগুলো এখানে রয়েছে। ক্লাসে কোনো ছাত্রের কোনো প্রশ্নের উত্তর শিক্ষকের না জানা থাকলে শিক্ষক কী করবেন? এটা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুব ভালো প্রশ্ন। যারা শিক্ষক হতে যাচ্ছেন তাদের জন্য এটা অবশ্যই জানা দরকার। যদি সেই মুহূর্তে আপনাদের মনে না পড়ে আপনারা কী করবেন? আমি অপশানগুলো বলে দিই এই প্রশ্নটার। ছাত্রটিকে অন্য প্রশ্ন জিজ্ঞাসা করতে বলবেন, ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে ও ভেবে পরে বলবেন, ছাত্রটির প্রশ্ন সুকৌশলে এড়িয়ে অন্য প্রসঙ্গে আলোচনা করবেন, অথবা ছাত্রটিকে এই ধরনের প্রশ্ন করার জন্য তিরস্কার করবেন। আশা করি তোমাদের সকলে জানা আছে প্রশ্নের উত্তর কী হবে। এই প্রশ্নের উত্তর আমি জানি আপনারা পারবেন, তাও আমি বলে দিচ্ছি অপশন বি, অর্থাৎ ছাত্রটিকে বলবেন যে প্রশ্নের উত্তর দেখে ও ভেবে পরে বলবেন, অর্থাৎ সেই মুহূর্তে জানা না থাকলে তিনি সেই প্রশ্নটা জেনে পরে অবশ্যই স্টুডেন্টকে তিনি জানাবেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং শিক্ষক হিসেবে একটা খুব ভালো প্রশ্ন এটা বলা যেতে পারে। এরপরে আসি আমরা এবার ইংরেজি।
তো এখানে বলে রয়েছে, একটা প্যাসেজ দেওয়া আছে যেটা read the following poem and answer the questions, futility. এখানে একটা খুব সুন্দর প্রশ্ন, এটা প্রশ্ন না সরি প্যাসেজ এখানে দেওয়া রয়েছে। এখান থেকে এটা পড়ে আমাদেরকে পরবর্তী আনসারগুলো করতে হবে। তো এটাকে বলে বোধ পরীক্ষণ, আমরা বাংলায় বলি, ইংলিশে বলে কম্প্রিহেনশন টেস্ট। তো এখানে প্রশ্নগুলো রয়েছে, the meaning of the line oak was the clays of a cold studies. দেখো এটা প্যাসেজ না পড়লে তো এটা পড়া সম্ভব না, এই কারণে আমাদের প্যাসেজটা এটা পড়তে হবে। কিন্তু আমি শুধু জাস্ট প্রশ্নগুলো এখানে দেখানোর উদ্দেশ্য, তাই প্রশ্নগুলো দেখিয়ে আমি যাচ্ছি এখান থেকে। যেমন প্রথম প্রশ্নটি 61, 62, 63, 64, বোধ পরীক্ষণের প্রশ্ন এগুলো, অর্থাৎ কম্প্রিহেনশন টেস্টের প্রশ্ন। এটাও একটা এইখানেও রয়েছে কম্প্রিহেনশন টেস্ট। ইংরেজিটা একটা মজা যে খুব যারা একটু পারে তাদের ক্ষেত্রে কিন্তু ইংরেজি অত্যন্ত ইজি হয়ে যায়, কারণ প্যাসেজ তুলে দেওয়া থাকে এবং সেখান থেকে পড়ে আমাদের করতে হয়, এর ফলে ভুলের চান্সটা খুব কম থাকে। তো এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এইটা, যারা একটু ইংরেজি ভালো বোঝে বা একটু পড়তে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এটা নাম্বার তোলার একটা ভালো জায়গা। পরবর্তী দিকে যাচ্ছি আমরা, আবার দেখো একটা প্যাসেজ দিয়ে দিয়েছে এখানেও। তো এটাও পড়ে কী করতে হবে, বাকি প্রশ্নের উত্তর করতে হবে। শুধু একটু টাইমটাকে ম্যানেজ করতে হয়, মানে একটু টাইমের সঙ্গে চলতে হয়, তাহলে কিন্তু এই প্রশ্নগুলি করা অত্যন্ত সহজ হয়ে যায়। তো জাস্ট বোঝানোর একটা উদ্দেশ্য ছিল যে কী ধরনের প্রশ্ন হচ্ছে, প্যাসেজ আসছে, ঠিক আছে, প্যাসেজ থেকে কোশ্চেন আসছে, কবিতা থেকে কোশ্চেন আসছে। এখানে রয়েছে মানে যেটাকে আমরা বলি পেডাগজি, এটা রয়েছে এখানে। এখানকার পরীক্ষা থেকে শুরু হচ্ছে কিন্তু সেই পেডাগজি প্রশ্নগুলো, ঠিক আছে। তো আশা করি তোমরা সকলেই বিষয়টি বুঝতে পারছো এবং বুঝে গেছো যে কী ধরনের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসেছে। এই যে গ্রামারের মধ্যে task to improve, spelling should not include, কী করতে হবে আমাদের, মানে এটা ওই পেডাগজির প্রশ্ন, মানে পেডাগজিতে আমাদের যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলি দেওয়া রয়েছে এখানে। তো তারপরে দেখো এখানে হিন্দি, এটা আমাদের প্রয়োজন নেই, যারা বেঙ্গলি মিডিয়ামের, যাদের হিন্দি মিডিয়াম তাদের প্রয়োজন আছে, কিন্তু আমাদের এই বিষয়টা প্রয়োজনে নেই। তো এই হচ্ছে প্রশ্নগুলি। আশা করি এই ভিডিওটি একটু হলেও তোমাদের কাজে লাগবে এবং প্রিপারেশন নিতে অবশ্যই সাহায্য করবে। তো এই উদ্দেশ্যে নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, এবং এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং তোমরা যদি চাও যে এর সমাধান নিয়ে আসি তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। Thank you.